Everyone, good morning. এখন বাজে সকাল সাড়ে দশটা। আর এইমাত্র আসলাম মেয়েকে স্কুল থেকে দিয়ে। বাহিরে প্রচণ্ড গরম। যাই হোক, welcome back to my YouTube channel, সবাইকে স্বাগত Fariha afrin। আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আসলে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বাইরে রোদ নাই তারপরও গরম, আমি পুরা ঘামাই গেছি।
না দুধ হতে দুধ আছে,
যাই হোক, দেখো বিছানার অবস্থা কি করে রেখেছি। আর সকালবেলা এভাবে বিছানা গোছাইনি, এখন বাসায় এসেছি। এখন একটু রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে বিছানা এগুলো সব ঠিক করব। তারপরে অনেকগুলো কাপড় চোপড় হয়েছে কালকে, সেগুলো ধোয়া হয়নি, আজকে সকালবেলা এগুলো সব আর কি ধুয়ে নিব। আর আর কাজকর্ম আছে। যাই হোক, আমি বিছানাগুলো গোছাই টোছাই আবার আসছি। আর এই দেখো তাসিন, তাসিন তোমার জন্য কি এনেছি আমি?
কি
চিপস। হ্যাঁ, খালি হাতে আসা যায় না, কিছু না কিছু নিয়ে আসতেই হবে। যাই হোক, চলো আবার আসছি। ওই যে বললাম না, একটু ফ্রেশ হয়ে নিয়ে রেস্ট নিব, ঠিক আছে? হয়েছে, দেখো দেখো কি অবস্থা, কি পরিমাণ বাতাস ছাড়ছে, অনেক বাতাস বাইরে। আর বৃষ্টি হবে তো, এককালে আকাশটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আর তো কিছু কাপড় চোপড় মেলা দিয়েছিলাম কালকে রাত্রে, শুকায় নাই দেখে নেই নেই আর কি, এখন নিতে হবে, কিছু করার নাই। দেখো গাছের পাতা টাতা সব নড়াচড়া করতেছে, আর কি কালো মেঘ হয়ে গেছে। আর দেখো কি অবস্থা। চলো কাপড় চোপড়গুলো নেই, নিয়ে তারপরে বিছানা গোছাবো। আর কি অবস্থা, বৃষ্টি হলে হয়তো গরমটা কমবে। রাত্রে থাকে না কারেন্ট, রাত্রে ঘুমানো যায় না, মাঝ রাতে কারেন্ট চলে যায়। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, সরো সরো, হ্যাঁ চলো, হ্যাঁ বন্ধ করে দিই। এখন পুরো অন্ধকার হয়ে গেছে আসলে। যাই আগে কাজ টাজগুলো সেরে তারপর আবার আসছি, বৃষ্টি নেমে যাবে মনে হয়। হ্যাঁ দেখো দেখো কি প্রচন্ড বাতাস,
আমার সাথে কেমন করে আমার সাদা সাদা কেমন করে
মেঘ। আর দেখো গাছের পাতাগুলো দেখতেছো দূরের গুলো কিভাবে বাতাসে, উফ আর থাকা যেতেছে না, ঠাই লাগাই দিতে হইব, কারেন্ট নাই।
মেয়ে
ওয়াও, চলে গেল চলে গেল। তাসিন তাসিন সরো সরো সরো, দেখি তার কিছু আসেনি, গাছগুলো নষ্ট হইব কিনা কি জানি।
এই হচ্ছে না।
তারপরে দেখো বিকালবেলা করে নিয়ে এসেছিলাম পিঠা ভেজে। এগুলো হচ্ছে গ্রামের আর কি পিঠা আর কি, আমি নাম জানি না আসলে কি নাম জানি আর কি বলে এই পিঠাগুলার। আমার খালা শাশুড়ি আর কি গ্রামের থেকে এসেছে বেড়াতে, নিয়ে এসেছে আর কি অনেক টাইপের পিঠা, সেগুলো আর কি তেলে ভেজে খায় আর কি। সে সেটাই আর কি তা জানি না তাসিন দুজনেই আর কি খাওয়ার খুব ইচ্ছা, এই টাইপের পিঠা কখনো তারা দেখে নাই তো। আমি দেখেছি কিন্তু অনেক ছোটোবেলায়, আর আমার এত একটা খেয়াল নেই, ঠিক আছে, নামটা মনে নেই। আর যাই হোক, তারপর ওদেরকে এগুলো দিলাম বিকেলবেলা করে ভেজে, ওরা খাওয়া দাওয়া করে একটু, তারপর চলে গেলাম বারান্দায়। আর দেখো বারান্দায় প্রচণ্ড বাতাস, মানে ওয়েদারটা এত সুন্দর, খুব ভালো লাগতেছিল। আমি আর কি ঘরের মধ্যে বসেছিলাম, আর ওরা দুই ভাই বোন দেখো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতি দেখতেছে আর দুষ্টামি করতেছে। ভীষণ ভালো লাগতেছিল আর কি বিকেলবেলাটা। আজকের ওয়েদারটাই জানি কেমন, খুব সুন্দর আর কি পরিবেশটা। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।